ভাই, আমার নিজেকে মাঝে মধ্যে সালমান খানের মতো লাগে আপনাদের সামনে আসলে। সালমান খানকে গেলে যখন জিজ্ঞেস করে ভাইজান আপ শাদি কব করোগে, আর আপনাদের কাছে আসলে মনে হয় আপা জান বিয়া করবেন কবে? ভাই যখন হবে তখন হবে, তখন সবাইকে জানাবো, ওই লুকায় রাখার মতো মানুষ আমি না। এক্স মানে হচ্ছে এক্সপায়ার, ওটা ডেট শেষ, ডেট ওভার। আর মানে ওইটাকে ভুলতেই হবে, আর না ভুললে বিষাক্ত জিনিস যত গিলবে তত পেটের সাথে শরীর খারাপও হবে, একটা সময় মরে যেতে হবে। অতএব প্রাক্তনকে মনে রেখে হাই হুতাশ পাড়ার কিছু নাই আমার মতে। আচ্ছা বুঝছি আমি বুড়ো হয়ে যেতেছি, তা আপনাকে এক্স মানে হচ্ছে এক্সপায়ার, ওটা ডেট শেষ, ডেট ওভার।
বোরকা খুলবেন কিনা, হিজাব খুলবেন কিনা?
না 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 ভাই, আমি না 5 কোটি টাকা নিচ্ছি, না 5 কোটি দিচ্ছি। আমার এখন আমি এনজয় করতেছি, আমি মাত্র আসছি, আমার প্র্যাকটিস হয়ে গেছে, আমার মজা লাগতেছে, আমি এনজয় করতেছি। ওই আমাকে আমি এই এত বড় ইয়েও দিব না। আর আমি তো নাটক করতেছি, আপনাদের যাদের আমার চুল দেখতে ইচ্ছা করে নাটকে গিয়ে দেখেন। এখন এইরকম ইন্টারভিউতে এইরকম আমি ওপেনিং এ আসবো, আমি মাথার কাপড় খুলে আসতে ইচ্ছা করে নাই তাই আসি নাই, শেষ। মজাও লাগতো না, মানুষেরটা দেখতে মজা লাগতো, যখন নিজের উপরে আসছে তখন হচ্ছে এটাতে মজা নাই। এই তো। আচ্ছা বুঝছি আমি বুড়ো হয়ে যেতেছি, তা আপনাকে যারা বিয়ে করছেন তারা সুখে থাকেন, যারা করেন নাই তারা করে সুখে থাকেন, আর যারা করতে চান না তাদেরকে সুখে থাকতে দেন। আমাকে বোরখায় দেখা যাচ্ছে না, আমাকে হিজাবে দেখা যাচ্ছে। বোরখায় প্রথম দেখা যায় নাই। বিষয়টা হচ্ছে যে সব জিনিসের একটা প্র্যাকটিস থাকে, কাছে একটু ঢিলা ঢালা পোশাক সবসময় ভালো লাগে। সো আমি কেন যেন কমফোর্টেবল হয়ে গেছি, আমার ভালোই লাগে, আমার খারাপ লাগে না। সো আমি বলবো যে যারা মানে মেয়েরা আছে, নারীরা আছে, যার যা ইচ্ছা পরেন, আপনাদের ইচ্ছা, আপনাদের কমফোর্ট জোন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার এই লিবাস এটা আমার ব্যক্তিগত ব্যাপার, প্লিজ আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আপনারা কেউ আর এটা নিয়ে কোয়েশ্চেন করেন, আমি বিরক্ত।